ক্লান্ত সূর্য যেন সমুদ্রের কোলে আশ্রয় নিচ্ছে, ঠিক তেমনই আমাদের ক্লান্তি দূর করতে আমরা যাচ্ছি এক রাতের জন্য দীঘাতে। রাতটা একটা হলেও টাকাটা কিন্তু একটা একটাও ইম্পর্টেন্ট। তাই সম্পূর্ণ ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে আপনাদের বাজে খরচার হাত থেকে আপনারা যেমন বাঁচতে পারবেন, সেরকম আপনাদেরকে কেউ ঠকাতে পারবে না দীঘাতে গিয়ে, যা আমাদের সাথে হতে হতেও হয়নি। আমরা একটুর জন্য অনেকটা টাকা বাঁচিয়েও ফেলেছিলাম ঠকে যাওয়ার হাত থেকে। শুধু তাই না, আরও অনেক ইনফরমেশান আপনারা পেতে চলেছেন। তো চলুন শুরু করা যাক আজকের video।
Wake up, today's gonna be a good day. Wake up, today's gonna be a good day. Wake up.
Good morning friends, ঘড়িতে এখন বাজে চারটে কুড়ি, ভোর চারটে কুড়ি। আমরা এখন বেরোলাম। আমরা এখন চলে এসেছি কাঁচরাপাড়াতে। কাঁচরাপাড়া থেকে এখন আমরা ধরবো বাস। বাস এখনও আসেনি। বাসের টাইম হচ্ছে পাঁচটা। পাঁচটার সময় আমাদের কাঁচরাপাড়ার স্টেশনের পাশ থেকেই বাসটা ছাড়বে। পরে বলবো যে অনলাইনে আমরা টিকিট কেটেছিলাম, কাটার পরে একটা ছোট সমস্যা হয়েছিল। সেই সমস্যাটা কি আপনার সাথে ডিসকাস করব, যাতে আপনাদেরও আগে থেকে অ্যাওয়ার থাকতে পারেন যে এইরকম প্রবলেমও আপনার সাথে হতে পারে।
কাঁচরাপাড়া থেকে digha যাওয়ার বাসের টিকিট বুক করেছিলাম মেক মাই ট্রিপ থেকে। মেক মাই ট্রিপে যখনই টিকিট বুক হয়ে যায়, মেল আসে আর একটা পিডিএফ কপি দেয়, যেখানে বাস অপারেটরের ফোন নাম্বার দেওয়া থাকে। আপনারা অবশ্যই আগের দিন একবার কল অবশ্যই করবেন সেই বাস অপারেটরকে, কারণ আমাদের সাথে এরকম ব্যাপারটা হয়েছিল। আমরা যখন ফোন করেছিলাম তখন সেই বাস অপারেটর জানায় তার বাস কালকের জন্য স্থগিত আছে, ব্রেকডাউন হয়ে গেছে, তাই বাস যাবে না। অ্যাকচুয়ালি দোষটা বাস অপারেটরের নয়, দোষটা হচ্ছে মেক মাই ট্রিপ হোক বা রেড বাস হোক, তাদের যে কাস্টমারের ফোন নাম্বার বা ইনফরমেশান সেই অপারেটর কাছে সবসময় দেয় না, যাতে কোনো ব্রেকডাউন হোক বা কোনো প্রবলেম হলে তারা কাস্টমারের সাথে কথাই বলতে পারে না। তো বাই চান্সলি আমি যেহেতু ফোন করেছিলাম, তিনি খুব ভালো ছিলেন, যিনি অন্য অপারেটরের সাথে আমাকে যোগাযোগ করান আর এই স্নেহমিতা বাসে আমাদের সিট দেন। সেম সিট যেগুলো আমরা বুক করেছিলাম সেই সিটই আমরা পেয়ে গেছিলাম। তো ভাগ্য ভালো ছিল, যার জন্য আমরা পেয়েছিলাম। সুতরাং আপনাদের কাছে এটাই request যে আপনারা অবশ্যই আগে থেকেই ফোন করবেন, সেই ফোন নাম্বারে কনফার্ম করবেন যে আপনার বাস সেদিনকে ঠিকঠাক টাইমে ছাড়বে কি না। কুপন দিয়ে মেক মাই ট্রিপে কিছুটা কম হয়তো আমরা পেয়েছিলাম, কিন্তু আরও একটুখানি কম করতে পারেন যদি আপনারা এই ডাইরেক্ট বাস অপারেটর যারা আছে তাদেরকে ফোন করে বাস বুক করেন। তো আমি ডেসক্রিপশন বক্সে আমি অপারেটরদের নাম, ফোন নাম্বার আমি দিয়ে দেবো। তো আপনারা যদি কাঁচরাপাড়ার সাইড থেকে যান বা কল্যাণীর সাইড থেকে যান, তো এখান থেকে এই বাসটা আপনারা বুক করতে পারেন। বাসটা কিন্তু যথেষ্ট ভালো, কমফোর্টেবল।
তবে আমি বলবো, যদি আপনাদের পক্ষে ট্রেন ধরা সম্ভব হয় তাহলে ফার্স্ট প্রেফারেন্স অবশ্যই ট্রেনকে রাখবেন, তাতে সস্তাও হবে, জার্নিটাও অনেকটা কমফোর্টেবল হবে। তবে বাস জার্নি যদি আপনার কাছে কমফোর্টেবল হয় তো আপনারা চুজ করতে পারেন অবশ্যই।
তো বাস থেকে আমরা নেমে পড়লাম। মোটামুটি আমাদের সবারই শরীর একটুখানি অসুস্থই হয়েছে, কারণ বাসের জার্নি তো, এবার বাসের জার্নিতে সবাই সহ্য করতে পারে না সাধারণত। তো আপনাদের মধ্যে কার কার বাসের জার্নিতে প্রবলেম হয় কমেন্টে অবশ্যই জানাবেন। তো আমরা নেমেই সোজা একটা হোটেলে চলে এলাম। হোটেলটা দেখবো এখন রুম আছে কিনা। আগে কথা বলেছিলাম, কিন্তু তখন বলেছিল যে একদিনের জন্য ওরকম অ্যাডভান্স কোনো বুকিংয়ের সিস্টেম নেই, তো এখানে এসে যা রেট থাকবে সেই হিসেবে হবে। তো হোটেলটা দেখাচ্ছি। হোটেলটা একদম সমুদ্রের পাশে, খুব সুন্দর, মানে যদি পাওয়া যায় তো তারপরে ডিটেল আমি পরে বলবো। হোটেলের নাম হোটেল সি কটেজ। তো আমরা এখন ভেতরে ঢুকে দেখবো যে ওখানে আদৌ কিছু এখন রুম আছে কি নেই। হোটেলে ফাইনালি আমরা চেক ইন করে গেছি। হোটেলে রুম পাওয়া গেছিলো, রুম ছিল, রুম এখন আমরা ওখানে ঢুকে লাগেজ টাগেজ রেখে একটুখানি হাতটা ধুয়ে আবার বেরোচ্ছি। তো হোটেল ব্যাপারে বিশেষ কিছু অনেক কিছু জিনিস আপনাদের সাথে পরে আমি শেয়ার করব। এখানকার যে স্পেশাল একটা জিনিস দেখানোর আপনাদের আছে, সেটা আমরা যখন উপরে যাব তখন আপনাদেরকে বলবো আর দেখাবো, ওটা দেখার মতো জিনিস। আপনাদেরকে মানে এই হোটেলে থাকার জন্য কেন বলবো সেটা হচ্ছে গিয়ে তার একটা রিজন, আর এখানকার প্রাইসগুলো তখন একবারে ডিসকাস করে নেব। তো আমরা যেহেতু বাসে, এই আমার হিসাব মতো ফার্স্ট টাইম বাসে এলাম, তো অতটা জার্নি মানে এখনও পর্যন্ত মাথা ব্যথা পুরো ভার হয়ে রয়েছে না, এখন না খাওয়া অবধি মানে মনে হচ্ছে যেন ঠিক হবে না। একটু খাওয়ার পরে চা ফা খাবো, তারপর গিয়ে ঠিক হবে। আপাতত একটুখানি জাস্ট বেরোচ্ছি। তো ভিডিওটা দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করতে থাকবে। মোটামুটি আমরা ন বছর পর আবার দীঘাতে এলাম, মানে বিশাল একটা হিউজ টাইম। কিন্তু এতদিনে প্রচুর কিছু চেঞ্জ হয়ে গেছে, প্রচুর কিছু আমরা দেখিনি, যেটা আপনাদের মধ্যে অনেকেই হয়তো দেখে নিয়েছেন। তো মাঝখানে কোনো সুযোগ হয়নি। দু হাজার চোদ্দো সালে এসেছি, দু হাজার পনেরো সালে ওই টাইমটাতে অনেকবার এসেছি পরপর, কিন্তু মা তারপরে অনেকটাই গ্যাপ হয়ে গেছিলো। আর এখানটার ওয়েদারটা যেটা দেখছি এখন, ওয়েদারটা কিন্তু খুব যে ঠান্ডা কিন্তু তা না, আমার রোদ্দুর আছে, রোদ্দুরের একটা ইয়ে আছে, মানে আমরা এখানে সোয়েটার পরে থাকতে হবে এরকম কোনো ব্যাপার নেই। মানে প্রথমে হয়তো ভাবছিলাম সমুদ্রের ধারে হয়তো অনেকটা ঠান্ডা হবে, দিনের বেলাতে সকালবেলার দিকে অনেকটা ঠান্ডা হয়তো হবে, কিন্তু কেন কিন্তু ঠান্ডা কিন্তু সেরকম কিছুই নেই। সোয়েটার পরে এসেছিলাম, কিন্তু সোয়েটারটা আমাকে খুলে ফেলতে হলো, কারণ এখানটা মোটামুটি এখন রোদের যা তাপ আছে তাতে সোয়েটার দরকার পড়ছে না। ন বছর পর আমরা এই দীঘার এই সমুদ্র আবার কাছ থেকে দেখছি। দু হাজার পনেরো সালের পর এই দু হাজার চব্বিশে আবার দীঘাতে, এখন old digha তে আমরা আছি। তো এখানে বিচে নামার তো ব্যবস্থা এখন কিছু নেই, পুরো বোল্ডারে ভর্তি। তো আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি নিউ digha.
রাস্তাটা রাস্তার পাশেই এরকম একটা বন টাইপের রয়েছে, যেখানে একটা বালির পাহাড় মতো রয়েছে। হ্যাঁ, চারিদিকে একটা পুরো বন জঙ্গল। হুম, এই জায়গাটা বেশ দারুণ লাগছে কিন্তু, মনে হচ্ছে যেন একটা আলাদা সমুদ্রের পাশে যেন একটা পাহাড়। এই ভর্তি চারিদিকে কিন্তু ক্যাকটাস, আর এখানে বড় বড় সে গাছ, আর এই হচ্ছে গাছের চারিদিকে গাছের মাঝখান থেকে রাস্তাটা, মানে ওয়েদারটা, পরিবেশটা কিন্তু খুব সুন্দর। মানে এই যে এই পরিবেশটা দেখে এর ভেতরে না ঢুকে ঠিক থাকতে পারলাম না, দারুণ লাগছে পরিবেশটা। হাঁটতে হাঁটতে আমরা অলরেডি চলে এসেছি নিউ দীঘাতে। কেমন এনজয় হচ্ছে? হ্যালো কুচি, তোর প্রথম তো, কেমন লাগছে? অনেকক্ষণ ধরে আমরা ওয়েট করছিলাম সমুদ্রে নামবো, আলটিমেটলি সমুদ্রে নেমেছি, কারণ প্যান্ট আনতে ভুলে গেছি, মানে প্যান্ট আনা হয়নি, ডাইরেক্ট চলে এসেছি। এখন সমুদ্রে নালে নামলে তো প্যান্ট প্যান্ট ভিজে যাবে, তাও ওই অল্প একটু ভিজে গেল। আর সমুদ্রের কাছে এসে একটু পা ভেজাবো না তা কি হয়?
স্নান খাওয়া সেরে বেরিয়ে পড়লাম সাইট সিনের উদ্দেশ্যে। যাব চারটে স্পট দেখতে। তবে এই চারটে স্পটের জন্য প্রথমে একটি অটোওয়ালা ভাড়া বলেছিল বারোশো পঞ্চাশ টাকা। পরে আমরা অন্য অটো ঠিক করলাম, তার ভাড়া নিচ্ছে সাড়ে সাতশো টাকা। মানে ভাবতেই পারছেন যে কত টাকা আপনাদের কাছ থেকে লুট করে নিতে পারে এখান থেকে অটোওয়ালা, রিক্সাওয়ালা, টোটোওয়ালা, আদার্স আরও কিছু। কারণ ট্যুরিস্ট স্পট যেহেতু, সেখানে আপনাদের কাছে এখন টাকা কিভাবে নেওয়া যায় তারা সেই প্ল্যানই করতে থাকে। আর আরেকটা জিনিস, digha তো পরে ভবিষ্যতে আরও ভয়ঙ্কর হতে চলেছে, তার কারণটাও কিছুক্ষণ পরে জানতে পারবেন। এই মায়াবী রোডটাই হচ্ছে মেরিন ড্রাইভ। সত্যি এই রোডের ওপর দিকে যে সাইট সিনটা করতে এত সুন্দর লাগছিল যেটা বলার মতো নয়।
Digha থেকে যারা যারা আপনারা একটু সাইট সিন করতে চান, একটু মানে দীঘার হাওয়া বদল যদি করতে চান একটু শান্ত পরিবেশে, অটো ভাড়া করে নিয়ে ইজিলি সাইট সিন করে নিতে পারেন। যেরকম আমরা এটা যেটা করলাম সেটা হচ্ছে এখন আমরা তাজপুর, শঙ্করপুর, মোহনা, মানে অনেকেরই আছে যে দীঘাতে কেউ এলে শুধু হয়তো শুধু দীঘার সমুদ্র দেখতেই ভালোবাসে, আবার কেউ আছে শুধু চারিদিকটা ঘুরতে ভালোবাসে, আবার কেউ অন্যান্য যে কোনো হয়তো শঙ্করপুর বিচে এসে থাকে অথবা তাজপুরে এসে থাকে। আপনাদের মধ্যে এমন কে আছেন যে শুধুমাত্র দীঘাতে সমুদ্রটাই দেখতে ভালোবাসে ওর আদার্স ঘোরাঘুরির থেকে? কমেন্টে অবশ্যই জানান। তাজপুরে এখন দূর দূরান্ত পর্যন্ত কিছু সমুদ্র কিন্তু দেখা যাচ্ছে না, পুরো ফাঁকা হয়ে গেছে। ভাটা চলছে বলে যার জন্য এখনও জল কিন্তু এখানে কিছু দেখা যাচ্ছে না। তাজপুর থেকে আমরা এখন চলে এসেছি Shankarpur, Shankarpur sea beach. Basically বিশেষ কিছু তো নেই, সমুদ্র আমাদের একটাই, সে যেখানেই থাকি সেখানেই সমুদ্র। তাজপুরে আমরা সমুদ্র দেখতে পাইনি ভাটার জন্য, কিন্তু শঙ্করপুরে এখন সমুদ্র আছে। যেটা সবথেকে বেশি ভালো লাগার বিষয় সেটা হচ্ছে আপনাদের রাস্তাটা, মানে যেই রোড ধরে আসছি আমরা ওই তাজপুর শঙ্করপুর সব কিছু দেখছি, যে ওটাকে বলা হয় মেরিন ড্রাইভ। তো শঙ্করপুর তাজপুর এইসব এলাকাতে ফ্যামিলি নিয়ে আমার মনে হয় না থাকা এখানে খুব একটা ভালো হবে। এখানে ব্যাচেলার যারা আছে তারা আসে একটুখানি এনজয় করার জন্য, ওইটুকুনি অবধি ঠিক আছে।
এরপর আমরা এলাম তিনশো বছরের পুরনো নয়াকালী মন্দির দেখতে। নয়াকালী মন্দিরের পেছনে আছে নানা রকম ইতিহাস। শোনা যায় এক ব্রাহ্মণ এক পাথরের ওপরে এ মায়ের মূর্তি খুঁজে পেয়েছিলেন। তা দেখে মনে হচ্ছিল মা যেন নৌকা চালাচ্ছেন, তাই একে নৌকালী মন্দিরও অনেকে বলে। চলতি কথাতে সেটা নয়াকালী হয়ে গেছে। মায়ের রূপটিও একটু আলাদা। নিচে দেখতে পাচ্ছেন সিংহ, তার নিচে মহিষ আছে। এই মন্দিরের পাশে আপনারা দেখতে পারবেন একটা অফিস ঘর, ভোগ ঘর, আর পাশে আছে একটা পুকুর। অন্ধকারের জন্য এখন দেখা যাচ্ছে না। মাকে পুজো না দিয়ে কোনো জেলে মাছ ধরতেও কিন্তু যায় না।
এখন আছি আমরা দীঘার মোহনাতে। মোহনাতে এসেছি, পুরো অন্ধকার চারিদিকে, এখন কিছু বোঝা যাচ্ছে না। তো এখানটাতে কি আছে আমরা একটু দেখবো। আর মাছের গন্ধে এখন থাকা যাচ্ছে না, প্রচুর মাছের গন্ধ।
এটা কি? এটা
অক্টোবর।
ও, এগুলো কিরকম দাম কাঁকড়ার? কাঁকড়া
ওটা সাড়ে পাঁচশো টাকা কেজি।
সাড়ে পাঁচশো টাকা কেজি। আর এইগুলো কি চিংড়ি তো? হ্যাঁ, ওটা কত?
ওটা দু হাজার টাকা কেজি।
দু হাজার টাকা কেজি, বাবা। সাইট সিইং হয়ে গেল, আবার আমরা ফিরে এলাম ওল্ড দীঘাতে। এখন আবার ওই পার্কটার সামনে যাব, ওখানটা একটুখানি টাইম কাটাবো।
দীঘাতে গিয়ে যত যেখানেই যাই না কেন সন্ধ্যাবেলার টাইমটা এই ওল্ড দীঘাতে কাটানোর মজাটাই আলাদা। এত সুন্দরভাবে চারিদিকটা সাজানো থাকে, যেখানে বসে থাকলে কিছু কেনাকাটা করতে আর কিছু খাওয়া দাওয়া করতে করতে কখন যে ডিনারের টাইম হয়ে যায় সেটা কিন্তু বোঝাই যায় না। আমরা এখানে বেশ খানিকটা টাইম কাটিয়েছিলাম। তো অনেকেরই old digha ভালো লাগে, আবার অনেকের নিউ digha ভালো লাগে। তো আপনার কোনটা বেশি ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। ওল্ড দীঘাতে কতটা টাইম কাটান আর নিউ দীঘাতে আপনারা কতটা টাইম কাটান। নিউ digha এখন ঢেউ সাগরের জন্য একটু পপুলার হয়েছে ঠিকই, তবে আমার মনে হয় ওল্ড দীঘার মতো এতটা বড় স্পেস আর এতটা সুন্দর জায়গা কিন্তু নিউ দীঘাতে নেই। কিছুটা টাইম এখানে কাটানোর পর আমরা রাস্তার ধারে চলে গেছিলাম নেহেরু মার্কেটে, হাতে একটু টাইম ছিল বলে। তো আপনারাও চাইলে নেহেরু মার্কেটটা ঘুরে দেখতে পারেন। যদি ডিনারে মনে করেন যে বাজার করে কাউকে দিয়ে রান্না করিয়ে আপনারা হোটেলে বসে খাবেন, সেরও উপায় এখানে রয়েছে। এই দোকানগুলো থেকে আপনারা ইজিলি কিছু টাকা দিয়ে রান্না করিয়ে নিতে পারেন।
Good morning friends.
এইটা হচ্ছে আমাদের রুম, আর এইখানে একটা ওয়ার্ডরোব টাইপের এটা আলমারি রয়েছে, আয়না, আর এই হচ্ছে বাথরুম, এখানে একটা বেসিন, কমোড। রুম যে বিশাল হাইফাই তা নয়, মোটামুটি একদম, এটা হচ্ছে গিয়ে একদম গ্রাউন্ড ফ্লোরে। তো এই রুমের আমাদের ভাড়া নিয়েছে আটশো টাকা প্লাস জিএসটি নিয়ে নশো ছাব্বিশ টাকা পড়েছে। আর এর ওপরে যে রুমগুলো রয়েছে, ওপরের রুমগুলো সেম, কিন্তু একটু ডেকোরেটিভ আর একটু দেখতে একটু বেশি ভালো, যার জন্য সেগুলোর ভাড়া হচ্ছে বেস্ট প্রাইস হচ্ছে তেরোশো টাকা, পনেরোশো টাকা এরকম। আর এই হোটেলে থাকার জন্যে আপনাদেরকে রিকমেন্ড করার উদ্দেশ্য একটাই জিনিস আছে, সেটা চলুন দেখে আসি।
এইটা এইখানটাতে হচ্ছে খাওয়ার জায়গা, বিশেষ করে মানে ডাইনিং প্লেস। তো এইখানে যদি আপনারা কেউ মনে করেন যে আমরা বাইরে থেকে খাবার কিনে নিয়ে এসে এখানে বসে খাবো আর দেখতে সমুদ্র দেখতে দেখতে খাবো, তো এই ফেসিলিটিটা এখানে কিন্তু খুব ভালো আছে। নিচে থাকুন বা ওপরে থাকুন, এই স্পেসটা সবাই ব্যবহার করতে পারে। তো সুতরাং এইখানে বসে বসে সমুদ্রকে উপভোগ করা এটা কিন্তু খুব ভালো। ওখানে চা হোক, লাঞ্চ হোক, ডিনার হোক, করতে করতে বাইরের এই দৃশ্য দেখার অনুভূতিটা এটা কিন্তু যথেষ্ট খুব ভালো। এটা আমার খুব ভালো লেগেছে ব্যক্তিগত।
সকালে চাটা খেয়ে old digha থেকে একটা অটো ধরে নিলাম, যাচ্ছি চন্দনেশ্বর মন্দির দেখতে। অটোতে ভাড়া নিল দুশো টাকা। মন্দিরে ঢুকতে মিনিমাম পঞ্চাশ টাকার একটা কুপন করতে হয়।
সবাই মিলে একটা পঞ্চাশ টাকা দিবে।
এই মন্দিরটা কিন্তু পড়ছে উড়িষ্যার মধ্যে।
এই জায়গাটা তারকেশ্বরের মতো, সেই দুধ পুকুরের মতো একটা পুকুর করা। কানে কানে কি বললি?
জোর করে আপনার কাছ থেকে টাকা নেওয়া যেরকম পুরীতে আগে ছিল, সেরকম একটু আধটু এখানেও পেতে পারে। তো জানি না জগন্নাথ মন্দির দীঘাতে যখন চালু হবে তখন কি হবে। এটা অদ্ভুত ব্যাপার, শিবলিঙ্গটি এখানে দেখা যায় না, মাটির নিচে শিবলিঙ্গটা রয়েছে। old digha থেকে একটা বাসে করে আমরা নিউ দীঘাতে নেমেছিলাম। নিউ digha থেকে হেঁটে হেঁটে তারপর আমরা ঢেউসাগরে প্রবেশ করেছিলাম। অটো ভাড়া বা টোটো ভাড়া নিউ digha থেকে old digha কুড়ি টাকা করে চায়, যেটা আমাদের মনে হয় খুবই বেশি। এখান থেকে এইটুকু রাস্তা কুড়ি টাকা নেওয়ার মতো কিন্তু নয়।
কুচির ফেভারিট জায়গা পেয়ে গেছে দোলনা, আর এই যে ও ওর ফেভারিট জায়গা পেয়ে গেছে বসার জায়গা।
পায়ে হেভি ব্যথা করছে।
একটুখানি হাঁটলেই ওর পা ব্যথা হয়ে যায়।
হ্যাঁ, একটুখানি হেঁটেছি।
পুরো জঙ্গলের ফিলিংস কিন্তু একদম। দেখুন, এটা কিন্তু ঢেউসাগরের বাইরেই, একদম ঢেউসাগরের পাশেই এরকম একটা জঙ্গল।
ঢেউসাগর পার্কটা আমাদের খুব খারাপ লেগেছে বলবো না, তবে এখনও কিন্তু অনেক কাজ এখানে বাকি আছে যেটা দেখতে পেলাম। যদি আপনারা শনিবারে digha থেকে কলকাতার উদ্দেশ্যে রওনা দেন তাহলে আপনাদের জন্য বেস্ট অপশান হচ্ছে পাহাড়িয়া এক্সপ্রেস। রিজার্ভেশন বা চার্জ নেয় মোটামুটি একশো পঁয়তাল্লিশ টাকা। স্টেশন থেকে নতুন দেখা যাচ্ছে জগন্নাথ মন্দির। এই মন্দিরটাই এখনও কিন্তু কমপ্লিট নেই, যখন কমপ্লিট হবে আমার মনে হয় দীঘাতে ট্যুরিস্টদেরকে ঠকানোর কাজ আরও বেশি বেড়ে যাবে। কারণ এখনই অটোওয়ালা টোটোওয়ালারা যেভাবে লুট করতে চায় না, সেটা আরও ভবিষ্যতে বাড়বে এই মন্দিরটি কমপ্লিট হলে।
তো আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এখানে অবশ্যই টোটো টোটোতে বা অটোতে বার্গেটিংটা মাস্ট, না করলে আপনাদের পুরোপুরি ঠকে যেতে হবে। তো আমাদের এখন বিদায় নেওয়ার পালা। আমরা পাহাড়িয়া এক্সপ্রেস করে যাব হাওড়া, সেখান থেকে শিয়ালদা, সেখান থেকে বাড়ি। তো আপনারাও এইভাবে করতে পারেন। যদি না হয় পাহাড়িয়া এক্সপ্রেস ধরতে পারেন, তাহলে অপশান আপনাদের কাছে লোকাল ট্রেন। আর লোকাল ট্রেনও যদি না হয় তাহলে তো বাস তো আছেই। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো।